সম্মানিত হাজিরিন, আমি আজকে তাহেরীর বিরুদ্ধে কোনো কথা বলবো না। আমি একজন বক্তা, আজ আমি ওয়াজ করব আপনাদের সামনে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। যে এই পৃথিবী সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থার উপর নির্ভর, সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থাকে আল্লাহ পাক হারাম করেছেন এবং ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্যকে আল্লাহ তাআলা হালাল করেছেন। প্যার ও দোস্ত এবং বুজুর্গ, লক্ষ্য করে দেখুন, এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারা সবাই ব্যবসায়ী ছিল। ইলন মাস্ক, যদিও সে অন্য ধর্মের একজন মানুষ, কিন্তু ব্যবসা করে আজকে বিশ্বের শীর্ষ ধনী। এই বাংলাদেশে ব্যবসা উঠে গেছে, ওয়াজের ব্যবসা বেড়ে গেছে। ওয়াজের ব্যবসা করে মানুষ থেকে আত্মসাৎ করে টাকা নিয়ে যায়, আর সেই টাকা ব্যাংকে রেখে ইন্টারেস্ট খায়, সুদ খায়। সুদের কথা আবার নির্বাচনী হলফনামায় উল্লেখ করে বেহায়ার মতো। আমার ভাইয়েরা, বন্ধুগণ, আবার একই সময়ে ওয়াজের মধ্যে যাইয়া বলে সুদ খাবেন না, না এটা হারাম, আবার সে নিজে সুদ খায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থা যারা লালন করবে এর সত্তরটি পাপ আছে, এর মধ্যে নিম্ন স্তরের পাপ কি? যে সর্বনিম্ন যে পাপ, যে গুনাহ, এই পাপ হলো নিজের মায়ের সাথে জিনা করার সমতুল্য। আস্তাগফিরুল্লাহ। আর সেই সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থায় আজকে আলিমরা জড়িত হয়ে গেছে। আমার ভাইরা, ব্যবসা বাণিজ্য যারা করছে, আমাদের মিসবা ভাই, আপনারা দেখলে আশ্চর্য হবেন, এত সুন্দর একটি বিজনেস বাংলাদেশে উলামায়ে কেরামরা করে না। এটি করতে তাদের ভালো লাগে না, কারণ আছে তো। উলামায়ে কেরামদের মধ্যে তাদের মাথার মধ্যে দুইটা জিনিস। এক, কিছু কিছু আলিমরা আছে মাদ্রাসায় লেখাপড়া করে একটা উদ্দেশ্য নিয়া, যে আমরা মাদ্রাসা থেকে ফারিগ হইয়াই একটা মসজিদের ইমামতি নিয়ে নিব। ভাই আমার, ইমামতি আপনার দায়িত্ব নয়। ইমামতি করার জন্য আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় পাঠায় নাই। হয় নুরানি মাদ্রাসায় পড়াবে, না হয় কোনো মসজিদের মুয়াজ্জিন হবে, না হয় কোনো মসজিদের ঝাড়ুদার হবে, না হয় কোনো মসজিদের ইমাম হবে। এই সমস্ত দায়িত্ব তোমার নয়। মসজিদের ঝাড়ু দিবে আলিম নয়, ইমাম নয়। মসজিদের ঝাড়ু সবাই দিবে, ইমামরাও দিবে, নেতাও দিবে, খেতাও দিবে, জনগণ সবাই দিবে। আপনি ইমাম হয়েছেন, আপনি যুদ্ধের ময়দানে থাকবেন, আপনি আপনার সামরিক নৌবাহিনী, বিমান বাহিনীকে পরিচালনা করবেন, আজান হয়ে যাবে মসজিদে এসে নামাজ পড়াবেন। আপনি অর্থনীতি সামলাবেন, ব্যবসা বাণিজ্য করবেন, কোটি কোটি টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য নির্মাণ করবেন, আবার আপনি সময় পেলে মাদ্রাসায় গিয়ে কিছুক্ষণ পড়াবেন। এভাবে হতে হবে। আপনাদের টার্গেট ভুল। এই মাদ্রাসার ছাত্র সমাজ, তারা বাংলাদেশে রাজনীতিতে অংশগ্রহণ করবে, তারা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে অংশগ্রহণ করবে, তারা বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হবে। এই মাইন্ডসেট তাদের উস্তাদরাও তাদের মাইন্ডে দেয় না, তারাও এটা বুঝে না। এর জন্য বাংলাদেশের আলেমরা পিছিয়ে আছে সব ক্ষেত্রে। আরেকটা উদ্দেশ্য থাকে বক্তা হব। এই যে মাদ্রাসায় পড়ে আর রুমের মধ্যে আমার মতো বৈশা বৈশা রিহার্সাল করে, আর টান টুন দুই তিনটা শিখে, গজল চার পাঁচটা শিখে আর গিয়া কিছুক্ষণ কথা বইলা বক্তা হইয়া যায়। এই সমস্ত বক্তা হইয়া এক লক্ষ টাকা প্রতি প্রোগ্রামে কামাইবার উদ্দেশ্যে তারা বক্তা হইয়া ইলিম নাই আমল নাই, এই দেশের মানুষকে গুমরাহ করে সঠিক ইসলামের জ্ঞানগুলো মানুষের কাছে পৌঁছাইবার মতো সেই সক্ষমতা তাদের থাকে না। আর কিছু টাকা হয়ে গেলে নির্বাচনে দাঁড়াইয়া বলে আমি ইন্টারেস্ট খাই।